আমি অন্তপুরের মেয়ে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু মালা তোমার নায়িকা ধরেছিল বছর বয়সে বছর বয়সের সঙ্গে ছিল তারই রেশা দেখলেন তুমি মহদ বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিল অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখতাই স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সে জাদু লাগে চোখে মন যায় না সত্যের খুঁজে আমরা বিকিয়ে যাই মনে চিকার কথাটা কেন উঠল তা বলে মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবো যে এমন জোর কই একদিন সে গেল বিলিতে চিঠিপত্র পাই কখনো না মনে মনে ভাবি রাম রাম এত মেয় আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলে ভিড় আর তারা কি সবাই সামান্য তারা সবাইকে আবিষ্কার করেছে যার পরিচয় দশের গ্যালোমিরের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতার কলাইন দিয়েছে তোলে সেই যেখানে উর উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দৌড়ছে ঢেউ আকাশে ছড়ানো নির্মল সৌচালক নিজে তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা ভরা থাক এক নিরিট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ কথা বলার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুলকে সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বেঁধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণী রইলেন চিরজীবন পাহে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি পাবো নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূর থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ শক্ত মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হর হয়েছে আমার কিন্তু তুমি যা কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন উঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতি ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য তারা ফরাসি জার্মান না কাঁকতে জানে কি করে জিতিয়ে দেবে তোমার লেখনী ওহিওসি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো মাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মন্ডলিতে ইতিমধ্যে মালুতে পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয় গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করুণা তোমার তুমি তো মেয়েটাকে পাঠিয়ে দাও ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারিদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্বজয়ী দরদি আছে তার রহস্য দেশে দেশে নয় যে আছে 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 দরতি ইংরেজ জার্মান ফরাসি মারতী সম্মানের জন্য সভা টাকা হোক না বড় বড় নাম সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারের চাটু বাক্য মাঝখান দিয়ে চলেছে অবহেলায় ঢেউ উপর দিয়ে যেন পালে নৌকো ওর চোখ দেখে ওরা করছে কানা সবাই বলছে ভারতবর্ষে সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মেলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টি করতে প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এমন কোন ইউরোপীয় সাক্ষাৎ ঘটেনি কবান আর তার সেই অসামান্য দল তারপরে তারপরে আমার নোটে সারটি মুরল স্বপ্ন আমার ফুরলো হায় রে সামান্য মেয়ে হায় বিধাতার শক্তির অপব্যয়